প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় 100% কমন। এই অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ আসবেই, যেগুলো লিখে দিয়েছি আমি। সঙ্গে ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, প্রোফাইলটা ভিজিট করলে তোমরা পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে। তারপর ষষ্ঠ অধ্যায় পর্যন্ত 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন ষষ্ঠ অধ্যায়, মানে তোমাদের ফিলোসফির 12টা অধ্যায়ের মধ্যে 6টা অধ্যায় যেগুলো বড় বড় অধ্যায়, লজিক থেকে শুরু করে নোটস, এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ধরে, যুক্তি থেকে এই প্রাকল্পিক ও বৈকল্পিক ষষ্ঠ অধ্যায় পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। তো এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তার আগে একটা কথা বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো, সেটা স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক, কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্যই তৈরি করা হয়েছে। এখানে যারা পাস আউট হয়ে গেছে যারা, তারাও আমার কাছে ক্লাস করেছিল, আর এখানে তারা ক্লাস করে 80-তে 80 পেয়েছে, আর ফিলোসফিকে প্রকৃতপক্ষেই শিখতে পেরেছে, লজিক 100% শিখতে পেরেছে। নতুন হলে ক্লাসগুলো ভিজিট করে নেবে অধ্যায় ধরে ধরে। 12টা অধ্যায় ফুল টিউশন এখানেই পেয়ে যাবে, 6টা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা এক্সট্রা ক্লাস, ঠিক আছে? তো আমি যে বলতে চাচ্ছি, এই যে প্রশ্নগুলো তোমরা দেখছো এখান থেকে, এই যে গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারের একটি দৃষ্টান্ত দাও, প্রশ্নগুলো দেখে নাও। অনুগ স্বীকারজনিত দোষ কখন হয়? এমপি নিয়ম লঙ্ঘন করলে কি দোষ হয়? ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় নিয়ম কি? এমটি নিয়মের বিরুদ্ধ আকার কি? পূর্বগ অস্বীকারজনিত দোষের উদাহরণ দাও। বিকল্প স্বীকারজনিত দোষের দৃষ্টান্ত দাও। ডিএস নিয়ম ভঙ্গ করলে তার আকার কি? লাস্ট প্রশ্ন, যে হয় কুকুরটি জীবিত অথবা মৃত, কুকুরটি জীবিত অতএব কুকুরটি মৃত অতএব কুকুরটি জীবিত নয়, এটা বৈধ না অবৈধ? এই যে 9টা প্রশ্ন দেখছো না, এই 9টা প্রশ্নের উপর গোটা ফিলোসফি বলতে এই প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় চ্যাপ্টারটা দাঁড়িয়ে আছে। এই 9টা প্রশ্নের উত্তর যদি তুমি জেনে যাও, এই 9টা প্রশ্নের উত্তর যদি তুমি জেনে যাও, মানে তুমি বুঝতে পারো 9টা প্রশ্নের উত্তর কি, তাহলে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় আমি যেগুলো লিখে দিয়েছি, এই গোটা চ্যাপ্টারটা যে কমপ্লিট করলাম, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, তারপর যে লজিক ক্লাসটা তোমাদের কমপ্লিট করালাম, ওই সমস্ত থেকে যে এই 9টা প্রশ্নের উত্তর যদি তুমি সামনে রাখো, তাহলে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে যত প্রশ্নের উত্তর আছে না, এই 9টা প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে। এই 9টা প্রশ্নের উত্তর যদি তোমার মাথার মধ্যে থাকে, তাহলে এই 9টা প্রশ্ন থেকে হাজার হাজার প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে। এবং যা লিখে দিয়েছি সমস্ত প্রশ্নের উত্তর এর মধ্যেই লুকিয়ে আছে, এর মধ্যেই তোমার সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তাহলে তোমরা কি করবে, এই ক্লাসটা আমি যে ক্লাসটা মেইন ক্লাস যে আমি তোমাদের কমপ্লিট করে দিয়েছি, মূল বিষয় কি, 9টা প্রশ্নের উত্তর মাথার মধ্যে রাখার চেষ্টা করবে। কি কি 9টা বিষয় আশা করি তোমরা বুঝে গেছো। সুন্দর করে আমি ক্লাসটা করিয়েছি, লজিক একদম নিয়ম থেকে শুরু করে লজিক ক্লাস, নিয়ম আগে নিয়ম তারপর লজিক, যেটা কোনো বইও পাবে না, যেটা যেখানেই তুমি পড়ো না কেন এইভাবে ক্লাস কোনোদিনও পাবে না, ঠিক আছে? তো আমি একটা কথা বলতে চাচ্ছি, আমার যে যে ক্লাসগুলো অধ্যায় ধরে ধরে করাচ্ছি সেগুলো করো। এই যেমন এই ক্লাসটা, আগের ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু ষষ্ঠ অধ্যায় রানিং ক্লাস চলছে, তো মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের সহজ যে বিষয়টা আমি তোমাদের বলতে চাচ্ছি, এই 9টা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করো। যদি মাথার মধ্যে না থাকে খোঁজার চেষ্টা করো, উত্তরটা বোঝার চেষ্টা করো। আমি ক্লাসগুলো করেছি, এই জিনিসগুলো মনে রাখার চেষ্টা করো, তারপর দেখবে সমস্ত এমসিকিউ আর এসিকিউ যে আমি লিখে দিয়েছি না, ওগুলো চুটকিতে মুখস্থ হবে, সেকেন্ডও লাগবে না। আর চুটকিতে লজিক প্রশ্ন ঘুরিয়ে আসলেও সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। আর যত রকমভাবে ঘুরিয়ে আসবে সেগুলো তো আমি ক্লাস করিয়েছি তোমাদের এই অধ্যায় থেকে, তারপর আরও তো এক্সট্রা ক্লাস করাবোই, অসুবিধা নেই। কিন্তু এই বিষয়গুলো তোমাদেরকে মাথার মধ্যে মনে রাখার চেষ্টা করো এই চ্যাপ্টার থেকে, তাহলে তোমার কাছে প্রাকল্পিক ও বৈকল্পিক না এটা একদম জলের মতো গ্যারেন্টি দিয়ে বললাম, জলবাদ হয়ে যাবে একদম। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে কি প্রশ্নটা, গঠনমূলক প্রাকল্পিক ন্যায় আকারের দৃষ্টান্ত দাও, আকারের দৃষ্টান্ত দাও। অনুগ স্বীকার্য দোষ কখন হয়, এমপি নিয়ম লঙ্ঘন করলে কি দোষ হয়, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের নিয়ম কি, এমটি নিয়মের বিরুদ্ধ আকার কি, পূর্বগ অস্বীকারজনিত দোষের উদাহরণ দাও, বিকল্প স্বীকারজনিত দোষের দৃষ্টান্ত দাও, ডিএস নিয়ম ভঙ্গ করলে তার আকার কি হয়, কুকুরটি জীবিত অথবা মৃত, কুকুরটি মৃত, কুকুরটি জীবিত নয়, বৈধ না অবৈধ। এই যে প্রশ্নগুলো দেখছো, এই গোটা প্রশ্নের উত্তরগুলো আমার চ্যানেল এখানে তো পাবেই। আমি মূল বিষয় যেটা বলতে চাচ্ছি, ফিলোসফি যে প্রাকল্পিক ও বৈকল্পিক নিয়ে যে চ্যাপ্টারটা না, লজিকটা, এই সমস্ত প্রশ্নগুলো যদি খুঁজতে যাও তাহলে তোমার লজিকটাই কমপ্লিট। আর গোটা লজিকটা আমি এমনভাবে শিখিয়েছি, ক্লাসগুলো করো, এই সমস্ত প্রশ্নের উত্তর তো মুখস্থ হয়ে আছে, গোটা ফিলোসফিটা তোমার কাছে কমপ্লিট। প্রাকল্পিক ও বৈকল্পিক নেয় একবারই কমপ্লিট। তো খোঁজার চেষ্টা করো, ক্লাস করো, অধ্যায় ধরে ধরে ক্লাস করো। তো তোমাদের এই চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে লজিক ক্লাস। তো কি কি মনে রাখার চেষ্টা করলাম, এই বিষয়গুলো ক্লাস করো, এগুলো প্রশ্ন চুটকিতে উত্তর দেবে, ক্লাসটা করে নাও। আর এগুলো প্রশ্নের উত্তর জাস্ট খুঁজে, আর যদি না পেরে থাকো তাহলে বিপদ আছে।
এই প্রশ্নের উত্তর যদি তুমি না দিতে পারো তাহলে তোমার বিপদ আছে। এখনও সময় আছে, এই চ্যাপ্টারটা ভালো করে ক্লাসটা করে নাও। যা এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করলে হবে না, ঘুরে আসলে কি করবে? ঘুরে আসলে সেটারও ক্লাস করিয়েছি, লজিক ক্লাস। শুধু এইটা না, প্রত্যেকটা অধ্যায়েরই এভাবে। তো ষষ্ঠ অধ্যায় পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এবার যা কিছু হবে মেইন ক্লাসে হবে, নেক্সট সপ্তম অধ্যায়, তারপর আবার এক্সট্রা ক্লাসে চলবে অধ্যায় ধরে ধরে। আর প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।